শনিবার জন্ম হলে 2024 কেমন কাটবে? অত্যন্ত সুন্দর একটি পর্ব আপনাদের সামনে উপস্থাপনা করছি। আমি আচার্য Kush Mukherjee, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, আমাদের চ্যানেল একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের জন্য সমস্যার সমাধানের পথ খুঁজে দেওয়া হচ্ছে। সেটি দৈনিক রাশিভিত্তিকভাবে, মাসিক রাশিভিত্তিকভাবে, সাপ্তাহিক রাশিভিত্তিকভাবে এবং বৎসফল হিসাবে। এছাড়া গ্রহদের বর্তমান অবস্থান অনুযায়ী বিভিন্ন যে যোগ সৃষ্টি হচ্ছে তার সুফল ও কুফল বিভিন্ন পর্বে তুলে ধরা হচ্ছে। এছাড়া যে যে বিষয়ে আপনাদের সমস্যা থাকছে তা আমরা শর্ট ভিডিও আকারে পরিবেশন করছি। সুতরাং এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের আগামী দিনে চলার পথকে সুন্দর করুন। আসুন আজকের বিষয়ে আমরা ঢুকে পড়ি। আজকের বিষয়, শনিবার জন্ম হলে 2024 কেমন কাটবে। অনেকেই জন্ম সময় সূচি তারিখ জানেন না, শুধু বারটা জানে। বার জানলেই তো সব কিছু ফল মেলে না, কিন্তু প্রত্যেকটা বারের গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। এই বারগুলি এসেছে কোথা থেকে? গ্রহদের নাম অনুসারে। 9টি গ্রহ রয়েছে, রাহু, কেতু, ছায়া গ্রহ, এদের বাদ দিয়ে যে 7টি গ্রহ রয়েছে তাদের নাম অনুসারে এক একটি বারের নাম করা হয়েছে। এবার আমরা আসব বিশেষ বিশেষ প্রত্যেকটি গ্রহের আমাদের জীবনে কার্যকারিতা রয়েছে। সুতরাং রবিবারে জন্মগ্রহণ হলে জাতক জাতিকা কেমন হবে, শনিবার, এই নিয়ে আমরা বহু পর্ব আপনাদের সামনে তুলে ধরেছি। কিন্তু 2024 বার অনুসারে যাদের জন্ম বিভিন্ন বারে তাদের কেমন যাবে? অত্যন্ত সুন্দর। শনিবার জন্ম হলে 2024 কেমন কাটবে, আমরা শনিবার দিয়ে শুরু করছি। কেননা 2024-এ বর্ষেশ্বর অর্থাৎ বর্ষপতি গ্রহ হচ্ছে শনি। এবার আমরা যে নাম যে বলছি, বারের যে বিষয়গুলি, তাদের বৈশিষ্ট্য: রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র ও শনি, 7টি বার। এই 7টি বারে বিভিন্নভাবে প্রত্যেকটি সরাসরি শনির ওপর, শনিবারে জন্ম হলে শনির ওপর সরাসরি প্রভাব পড়ে।
এবার এই যে প্রভাব পড়ছে এই অনুসারে তাদের বিচার বিশ্লেষণ করা হবে। শনির যারা মিত্র, শনির মিত্রকে বুধ, শুক্র। সুতরাং শনিবার জন্ম হলে 2024 ভালো হবে, এটি খুব সহজে বলা যাচ্ছে। ঠিক তেমনি শুক্রবারে জন্ম হলেও 2024 ভালো যাবে। যখন আমরা শুক্রবার নিয়ে আলোচনা করব তখন আমরা সেই বিষয়ে আপনাদের সামনে সম্পূর্ণ তুলে ধরব। এবার আসি শনি গ্রহের অবস্থান। শনির বৈশিষ্ট্য হচ্ছে শনি একটি এমন গ্রহ যে গ্রহ ন্যায়ের প্রতীক, কর্মফলদাতা গ্রহ। যেমন কর্ম করবেন তেমনি ফল দেবে। সরকারি চাকরির ক্ষেত্রে শনির ভূমিকা অপরিসীম। রাজনৈতিক ক্ষেত্রে শনির ভূমিকা অপরিসীম। যারা ওকালতি জগতে রয়েছেন তাদের জন্য শনির ভূমিকা অপরিসীম। এই যে শনির ভূমিকা কোন কোন ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আইন, আদালত, রাজদণ্ড থেকে শুরু করে যে কোনো সব কিছু ক্ষেত্রেই এই শনির ভূমিকা রয়েছে। কর্মক্ষেত্রে তো অবশ্যই রয়েছে। কেননা আমরা মেষ থাকে যদি আমরা দেখি তাহলে শনি দুটি ঘর, মকর এবং কুম্ভ। সুতরাং আপনারা বুঝতেই পারছেন মকর এবং একজন দশম, একজন একাদশ স্থান, অর্থাৎ একটি কর্ম একটি আয়। এই রকম একটি অতি গুরুত্বপূর্ণ গ্রহ, তার অবস্থান নিয়ে এবার আমরা আলোচনা করব। বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে শনি। 2024টা গোটাটাই কুম্ভ রাশিতে থাকবে। শতভিষা নক্ষত্রের পর নক্ষত্র পরিবর্তন করবে কিছুদিন পরে। শতভিষা রাহুর নক্ষত্র, বর্তমানে রাহুর নক্ষত্র রয়েছে, তারপরে কিছুদিন পরে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে। এ নিয়ে যাবে এবং এই নিয়ে আমরা আমাদের পর্বে তা তুলে ধরেছি, সেগুলি আপনারা দেখবেন। এখানে সেগুলি বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমরা কার্যকারিতা, শনির কার্যকারিতার প্রথম কার্যকারিতাই হচ্ছে কর্মজীবনকে ভালোও করতে পারে, মন্দও করতে পারে। আইন আদালতের দিকে সমস্যাও করতে পারে, ভালোও করতে পারে। অর্থাৎ আইন আদালতের দিকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কর্মের দিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, জীবিকার ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং পানিশমেন্ট যে সমস্ত জায়গায় পাওয়ার মতন অবস্থান তৈরি হয় Sonidev সেখানে ছেড়ে দেয় না। যথারীতি যেমন কর্ম সেই কর্ম অনুসারে তার যা প্রাপ্তি সেটি Sonidev ফিরিয়েই দেয়। Sonidev যাওয়ার সময় কারোর জীবন থেকে অন্তর্দশাপতি হিসাবেই হোক আর দশাপতি গ্রহ হিসাবেই হোক, যখন যান যে অবস্থাতেই থাকুক না কেন কুফল প্রদান করেন না।
কেন বললাম? অনেকে সাড়ে সাতি ভোগ করে বললে আমাদের শেষ হয়ে যাচ্ছে জীবন। সাড়ে সাতিতে সব শেষ হয় না, কিছু ক্ষেত্রে তো অতি ভালোই সুফল হয়। সুতরাং এ নিয়েও আমি একাধিক পর্ব আপনাদের সামনে তুলে ধরেছি। এবার আসবো 2024 প্রত্যেকটা রাশির জাতক জাতিকারা কেমন যাবে। প্রথমে আমরা এই বিষয় যখন আলোচনা করছি তখন কিন্তু আমরা প্রত্যেকটি বিষয় নিয়ে বলবো। মেষ রাশি, মেষ রাশি সম্মান বৃদ্ধি ঘটবে, মেষ রাশির অর্থাগম ঘটবে এবং মেষ রাশির বৈষয়িক সম্পত্তি বৃদ্ধি পাবে। সারা বছর যদি দেখি মেষ রাশির এই জিনিসগুলি ঘটবে। অশুভ দিক কিন্তু মেষ রাশির ঘটনা, দুর্ঘটনা, ক্রোধ, দাম্পত্য জীবন, এগুলি অশুভ দিক। বৃষ রাশির সর্বক্ষেত্রে সিদ্ধি লাভ, সর্বক্ষেত্রেই। অশুভ দিক হচ্ছে প্রেমে বাধা। মিথুন রাশির শুভ দিক হচ্ছে দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে, আইনি ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। কর্কট রাশি, কর্কট রাশির 2024-এ শনিবারে যাদের জন্ম তাদের জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের মিশ্র প্রভাব পড়বে। তার মধ্যে সবচাইতে ভালো যদি কিছু হয় সেটি হচ্ছে গৃহ নির্মাণ, এবং আরেকটি ভালো দিক রয়েছে যারা পাথরের ব্যবসার সঙ্গে যুক্ত, খাদোয়ান, প্রমোটারি বিজনেস, তাদের অত্যন্ত শ্রীবৃদ্ধি ঘটবে। বা আইন শৃঙ্খলার দিকে যারা রয়েছেন তাদের জন্যে শনিবারে জন্ম এদের কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ভালো। কিন্তু অশুভ দিক মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, নৈরাশ্য দেখা যাবে। সিংহ রাশির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূরণ হবে এবং ধনাগম ঘটবে প্রচুর পরিমাণে, মান সম্মান বৃদ্ধি পাবে। অশুভ দিক হচ্ছে শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কন্যা রাশির সর্বক্ষেত্রে সুন্দর একটি পরিবেশ তৈরি হবে, কিন্তু উদর পীড়া দেখা যাবে এবং জল সমস্যা দেখা দিতে পারে, আইনি সমস্যা দেখা দিতে পারে, দাম্পত্য জীবনে সমস্যা দেখা দেবে। আমরা কন্যা রাশি পেলাম। কন্যা রাশির পরে আমরা বৃশ্চিক রাশিতে আসছি। কন্যা রাশির পরে তুলাতে আসছি। তুলা প্রতিষ্ঠা লাভ করবে, শিক্ষাক্ষেত্রে অসম্ভব উন্নতি হবে। অশুভ দিক হচ্ছে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, ক্রোধের শিকার হবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য সর্বদিকেই সুসংবাদ রয়েছে। লটারি প্রাপ্তি যোগ তার মধ্যে অন্যতম এবং কর্মে সফলতা হওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে কোনো জিনিস হারিয়ে যেতে পারে 2024-এ এবং দুর্ঘটনা ঘটার সম্ভাবনা প্রবল। আপনারা যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা শনিবার জন্ম, তারা মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করে নেবেন। মহামৃত্যুঞ্জয় কবচের কোনো কুফল নেই, সম্পূর্ণটাই সুফল রয়েছে।
বৃশ্চিকের পর আমরা আসছি ধনু। ধনু আয় বৃদ্ধি পাবে এবং পরধন প্রাপ্তি যোগ রয়েছে, পারিবারিক শ্রীবৃদ্ধি ঘটবে এবং সংসারে শান্তি ফিরে আসবে। অশুভ দিক, চোখের সমস্যায় ভুগবেন, চর্মের সমস্যায় ভুগবেন। মকর, মকর সর্বক্ষেত্রে সফলতা আসলেও প্রেমের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, আইনি ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। বাকি যা রয়েছে যেমন অর্থ, মান, যশ সব কিছু ক্ষেত্রেই আপনার শুভ পরিবর্তন দেখা দেবে। বিশেষত শিক্ষাক্ষেত্রে অতি শুভ পরিবর্তন থাকবেই থাকবে। কুম্ভ রাশি, ধন বৃদ্ধি ঘটবে, যাকে অর্থের ভাণ্ডার পরিপূর্ণ হবে। মানসিক শান্তি, পারিবারিক শান্তি, বৈষয়িক শান্তি, বৈষয়িক শ্রীবৃদ্ধি এগুলি ঘটবে। আপনাদের অসুবিধার দিক হচ্ছে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা শনিবারে জন্মগ্রহণ করছেন তাদের মদ্যপান করলে অত্যন্ত ক্ষতি হতে পারে, কেননা মদ্যপান করলে আপনারা আপনাদের মধ্যে না থেকে ভুল সিদ্ধান্তের শিকার হবেন, যা থেকে আপনাদের অত্যন্ত বিপদের আশঙ্কা রয়েছে, এমনকি আইনি ঝঞ্ঝাট দেখা দিতে পারে। মীন রাশি, মীন রাশি আমরা আগেই বলছি যে সর্বক্ষেত্রে মীন রাশি যেমন একটা ভালো দিক দেখছি, আমরা বার হিসাবে মীন রাশি অর্থাৎ শনিবারে জন্ম মীন রাশি ফলাফল কেমন হবে 2024-এ যদি বলতে যাই, তাহলে গৃহ নির্মাণ, ব্যবসায় শ্রীবৃদ্ধি, দাম্পত্য সুখ ও অর্থাগম, কর্মে সফলতা তো লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের শরীর স্বাস্থ্য ভালো যাবে না, শারীরিক বিষয়ে কিছুটা চিন্তাশীল হবেন, তাহলে ভালো থাকবেন। সকলের জন্যেই একটি আমরা সুন্দর বীজ মন্ত্র বলে দেবো। শনিবারে জন্মগ্রহণ হলে হনুমানের বীজ মন্ত্র করবেন। হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা, হুং হনুমতে রুদ্রাত্মকায় হু ফট স্বাহা। অত্যন্ত সুন্দর পর্ব একটি আপনাদের কাছে উপস্থাপনা করলাম। ভালো লাগলে সকলেই শেয়ার করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, ধন্যবাদ।